নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ট্রান্সফার আপডেট নিয়ে। মোহামেডান এসসি নিয়ে একটা কনফার্ম আপডেট আছে, মোহনবাগান নিয়ে আরও একটা প্লেয়ারের নাম লিঙ্ক আপের খবর শোনা যাচ্ছে, সেই সব বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো প্রথমেই যদি আমরা কথা বলি মোহামেডান এসসিকে নিয়ে, তো মোহামেডান কিন্তু একজন নতুন প্লেয়ারের সাইনিং কমপ্লিট করে ফেলেছে। আরও একটা ইন্টারেস্টিং প্রোফাইল, আরও একটা প্লেয়ার যে কিন্তু ইন্ডিয়াতে এলে আমার তো পার্সোনালি নজরটা তার দিকে থাকবেই থাকবে, যার নাম হচ্ছে মোহাম্মদ কাদিরি। যেই প্লেয়ারটা হচ্ছে ঘানার প্লেয়ার, বয়সটা কিন্তু বেশ ভালো, 28, একদম পারফেক্ট একটা এজ ভারতীয় ফুটবলে যখন সে আসছে, এবং তার সঙ্গে হাইটও ভালো, 6 ফুট 1 ইঞ্চি। ঘানা ন্যাশনাল টিমে একবার কল আপ পেয়েছিল, যদিও এখনও অবধি সে ইন্টারন্যাশনাল ডেবিউ করেনি। বাকি ওভারঅল কিন্তু প্লেয়ারটার প্রোফাইলও বেশ ইন্টারেস্টিং। প্লেয়ারটা কিন্তু মেনলি হচ্ছে তোমার ডিফেন্সিভ মিডফিল্ডার, যে কিন্তু অ্যাজ এ সেন্টার ব্যাকও অপারেট করতে পারে এবং সেই রোলেও ভালোই খেলতে পারে। তো ওভারঅল কিন্তু একজন ভার্সেটাইল প্লেয়ার, যেই প্লেয়ারটি সে কিন্তু মোহামেডানের স্কোয়াডের শক্তি অনেক বাড়াবে, অপশন অনেক খুলে দেবে কোচের সামনে, এবং প্লেয়ারটার প্রোফাইলও কিন্তু বেশ ভালো। তো I think Mohammedan কিন্তু একটা ভালো প্লেয়ারকে বেশ সাইন করিয়েছে এবং প্লেয়ারটা কিন্তু মানে ছাপ ফেলবে ইন্ডিয়ান ফুটবলে, যেটা আমার পার্সোনালি মনে হচ্ছে। এবং ওভারঅল প্লেয়ারটার কিন্তু ভালো রকম এক্সপিরিয়েন্স আছে, যেখানে এই প্লেয়ারটা কিন্তু অস্ট্রিয়া, হাঙ্গেরি, রাশিয়া এবং ইউক্রেনের ডাইনামো কিভের মতো ক্লাবেও কিন্তু খেলেছে। এবং লাস্ট সে কিন্তু আজারবাইজানের টপ ডিভিশন লিগে খেলছিল এবং সেখানে লাস্ট মরশুম রেগুলারলি খেলেছে, ইভেন 4টে গোলও করেছে। একজন ডিফেন্সিভ মিডফিল্ডার যদি 4টে গোল করে, সেটাকে আমরা অ্যাকচুয়ালি দারুণ স্ট্যাটস হিসেবে ধরতে পারি। তো সেই হিসেবে কিন্তু এই প্লেয়ারটার মধ্যে গোল করার ক্ষমতা আছে এবং ওভারঅল কেরিয়ারে 8টা গোলও তার আছে, যার মধ্যে 4টে গোল তার লাস্ট মরশুমেই এসেছে। ইভেন রাশিয়ার টপ ডিভিশন লিগেও তার 3টে গোল এবং 3টে অ্যাসিস্ট কিন্তু আছে। এবং 2019-20 মরশুমে সে কিন্তু ইউক্রেনের একটা বড় ক্লাব, ইউরোপের ক্লাব ডাইনামো কিভ, তাদের হয়েও খেলেছে। তো ওভারঅল কিন্তু এই প্লেয়ারটার কেরিয়ারটা বেশ সুন্দর, বয়সটাও 28 বছর, ফিজিক্যালি স্ট্রং, এমন একজন প্লেয়ার যে কিন্তু মাল্টিপল পজিশনে খেলতে পারে, Mainly ডিফেন্সিভ মিডফিল্ডার যে কিন্তু অ্যাজ এ সেন্টার ব্যাকও অপারেট করতে পারে, ভালোভাবেই করতে পারে। দরকারে তার মানে যা গোল স্কোরিং এবিলিটি দেখছি তাকে সেন্ট্রাল মিডফিল্ডারও খেলানো যেতে পারে। তো মোহামেডানের জন্য I think one of the best signing কিন্তু এটা হয়েছে এবং এই প্লেয়ারটা ডেফিনেটলি আমার মনে হয় ISL এ কিন্তু ছাপ রাখবে। তো well done Mohammedan SC management, সেটা বলতেই হবে। আর এরই সঙ্গে কিন্তু মোহামেডানের 6 জন বিদেশি প্লেয়ারের সাইনিংও কিন্তু কমপ্লিট হয়ে গেল ISL এর জন্য, এবং প্রত্যেকটা বিদেশি প্লেয়ারের এজই কিন্তু 30-এর নিচে, যেটা কিন্তু একটা বিগ প্লাস পয়েন্ট মোহামেডানের জন্য সামনের মরশুমে হতে চলেছে, যেখানে Cesar Manzoki, Carlos Franca, Joseph Adjei, Alexis Gomez, Mohammad Khadiri এবং তার সঙ্গে সঙ্গে কাসিমভ। তো এই 6 জন কিন্তু বিদেশি প্লেয়ার মোহামেডানের জন্য সামনের মরশুমে থাকছে। এরপর যদি আমরা কথা বলি জামশেদপুর এফসিকে নিয়ে, তো জামশেদপুর এফসি কিন্তু আরও এক বছরের জন্য ডিল সাইন করে নিয়েছে জেভিয়ার সিভেরিওর সঙ্গে। সে কিন্তু আগের মরশুমের মানে উইন্টার ট্রান্সফার উইন্ডোতে ইস্ট বেঙ্গল থেকে জামশেদপুরে মুভ করেছিল এবং তার সঙ্গে কিন্তু সামনের মরশুমে জামশেদপুর এফসি কন্টিনিউ করতে চলেছে।
এরপর মুম্বাই সিটি এফসিকে নিয়ে একটা আপডেট শোনা যাচ্ছে যে মুম্বাই সিটি এফসি কিন্তু একজন বেশ হাই প্রোফাইল স্ট্রাইকারকে সাইন করিয়েছে, কিন্তু তার নামটা এখনো মানে শোনা যায়নি। কিছু নাম নিয়ে আলোচনা চলছে, বাট আমি সেগুলো নিয়ে আর স্পেকুলেশন বাড়াচ্ছি না। যখন অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসবে বা অফিসিয়ালি একটা ভালো সোর্স থেকে খবর আসবে তখন তোমাদেরকে জানাবো। বাট এই খবরটা আসছে যে মুম্বাই সিটি এফসি কিন্তু একজন হাই প্রোফাইল বিদেশি স্ট্রাইকারকে নাকি সাইন করিয়েছে। দেখা যাক সেই নামটা কে হয়। মুম্বাইয়ের টিমটাও কিন্তু বেশ ভালোই তৈরি হচ্ছে। মুম্বাইয়ের টিমটা নিয়েও একটা ডিটেল ভিডিও আসবে, স্ট্রাইকারের নামটা অ্যানাউন্স হয়ে গেলে তারপরে আমরা বানাতে পারি, দেখা যাক সেটা কবে হয়। এরপর যদি আমরা কথা বলি মোহনবাগানকে নিয়ে, তো মোহনবাগান নিয়ে প্রথমত একটা খুশির খবর হচ্ছে আশিক কুরুনিয়ান, যে আশিক কুরুনিয়ান গত বছর সেপ্টেম্বর মাসে ACL ইঞ্জুরির কারণে ছিটকে গিয়েছিলেন এবং তাকে CFL এর স্কোয়াডে রেজিস্টার করা হয়েছে, তোমাদের জানিয়েছিলাম। এবং সেই আশিক কুরুনিয়ান কিন্তু ট্রেনিংয়ে যোগ দিয়ে দিয়েছে। আজকে থেকে সে কিন্তু ট্রেনিং শুরু করেছে। এটা অবভিয়াসলি মোহনবাগানের জন্য একটা ভালো খবর, কারণ আশিক কুরুনিয়ান কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্লেয়ার, এমন একটা প্লেয়ার যে কিন্তু লেফট ব্যাকের জায়গাটাও সামলা দিতে পারে দরকারে এবং লেফট উইং ব্যাকে কিন্তু একটা অসাধারণ অপশান হতে পারে। সেখানে কিন্তু মোহনবাগান টিমে আশিক কুরুনিয়ান থাকলে টিমের স্ট্রেংথ অনেক বেশি থাকবে এবং সেখানে কিন্তু আশিক কুরুনিয়ান প্র্যাকটিস শুরু করে দিয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে মোহনবাগান নিয়ে একটা লিঙ্ক আপের খবরও বেরিয়ে আসছে, যেখানে কিন্তু একটা নতুন নাম, যেই নামটা আজকে কিন্তু বাজারে ভেসে এসেছে এবং সেটা এসেছে কিন্তু স্প্যানিশ মিডিয়া থেকে। স্প্যানিশ মিডিয়া থেকে খবর করা হয়েছে যে এই প্লেয়ারটার সঙ্গে মোহনবাগানের লিঙ্ক আপ আছে বা মোহনবাগানের মতো টিমের ইন্টারেস্ট থাকতে পারে। তো সেই জায়গাতে প্লেয়ারটার নাম হচ্ছে David Del Pozo, যেই প্লেয়ারটা হচ্ছে একজন 27 বছর বয়সী স্প্যানিশ মিডফিল্ডার। এবং স্প্যানিশ মিডিয়া থেকে যে খবরটা করা হয়েছে যে এই প্লেয়ারটা কিন্তু ইন্ডিয়া থেকে এই প্লেয়ারটার উপর ইন্টারেস্ট আছে এবং তারা কিন্তু দুটো ক্লাবের নাম করেছে। বলেছে যে সের্জিও লোবেরা কানেকশনের জন্য উড়িষ্যা এফসির ইন্টারেস্ট থাকতে পারে অথবা জোসে মলিনা কানেকশনের জন্য মোহনবাগানের ইন্টারেস্ট থাকতে পারে। এবার এখানে যদি আমরা উড়িষ্যা এফসি টিমটাকে দেখি, তাদের মিডফিল্ডে অনেকগুলো অপশান আছে। সেখানে কিন্তু তাদের জাহু আছে এবং তার সঙ্গে সঙ্গে রোহিত কুমার, পুইটিয়া, রেনিয়ার ফার্নান্ডেজ, লেনি রড্রিগেজ, এরকম অনেক সেন্ট্রাল মিডফিল্ডে খেলার মতো অপশান আছে এবং অ্যাটাকিং মিডফিল্ডে খেলার জন্য তারা তো বুমোসকেও সাইন করাতে চলেছে। সেখানে আমার তো মনে হয় যে উড়িষ্যা এফসি আর কোনো মিডফিল্ডার নেবে বলে মনে হচ্ছে না। তো সেই জায়গাতে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের ইন্টারেস্টটা কিন্তু জেনুইন হতে পারে। মানে ওরা বলেছে যে একটাই ইন্ডিয়ান ক্লাবের ইন্টারেস্ট আছে এবং ওরা স্পেকুলেট করেছে, মানে যে স্প্যানিশ মিডিয়া থেকে খবরটা বেরিয়েছে যে সেখানে হয় উড়িষ্যা হতে পারে লোবেরার জন্য অথবা মোহনবাগান হতে পারে মলিনার জন্য। তবে যদি আমরা মানে ডটগুলো মিলিয়ে দেখি, সেখানে কিন্তু মোহনবাগান টিমের ওই টাইপের একটা প্লেয়ারের দরকার আছে, যেই প্রোফাইলটার কথা আমরা আলোচনা করছিলাম কালকে, যে যদি এমন একজন সেন্ট্রাল মিডফিল্ডারকে মোহনবাগান আনতে পারে যে দরকারে অ্যাটাকিং মিডফিল্ডেও খেলতে পারে, সেই টাইপের প্লেয়ার কিন্তু মোহনবাগানের টিমটাকে বেশি স্যুট করবে। তো সেখানে হতে পারে ডেভিড ডেল পোজোর উপর কিন্তু মোহনবাগানের ইন্টারেস্ট আছে। এবার এই কথাটা মাথায় রাখবে যে ইন্টারেস্টের কথা হচ্ছে, ইন্টারেস্ট দেখানো মানেই যে সই করিয়ে নিচ্ছে সেটা কিন্তু না, কারণ ইন্টারেস্ট দেখানোর পর অফার প্লেস করতে হয় এবং এই প্লেয়ারটার সঙ্গে কিন্তু তার কারেন্ট ক্লাব তাদের 2025 অব্দি চুক্তি আছে, ফলে কিন্তু ট্রান্সফার ফি ছাড়া প্লেয়ারটাকে সাইন করানো যাবে না। তো সেখানে ইন্টারেস্ট আসে মানে একদম আসছেই সেটা বলা যাবে না, বাট আলোচনা চলছে, পরবর্তীকালে ডিল হলেও হতে পারে, সেটা একটা মাথায় রাখবে কথা। তবে সেই জায়গাতে যদি আমরা প্লেয়ারটার ব্যাপারে আলোচনা করি, প্লেয়ারটা কিন্তু বর্তমানে খেলছে স্প্যানিশ থার্ড ডিভিশনে। এবার স্প্যানিশ থার্ড ডিভিশন শুনে হয়তো অনেকে নাক সিট করতে পারো, বাট একটা কথা সত্যি যে স্প্যানিশ থার্ড ডিভিশনের কোয়ালিটি কিন্তু আমাদের ISL এর থেকে অনেক হাই, অনেকটা বেশি সেখানে। এবং সেই জায়গাতে মানে যেখানে তারা খেলছে সেখানে রিয়েল মাদ্রিদ, অ্যাটলেটিকো মাদ্রিদ বা ভিয়ারিয়াল টাইপের টিমেদের বি টিমেরাও খেলে, ফলে সেখানে কিন্তু অবভিয়াসলি কোয়ালিটি আছে। তো বড় নাম তো অবশ্যই নয়, বাট কোয়ালিটি প্লেয়ার কিন্তু হতে পারে যদি এই প্লেয়ারটাকে নিয়ে আসে। আমরা আলোচনা করি না যে এমন একজন প্লেয়ারকে যদি স্কাউট করে নিয়ে আসে যে হয়তো খুব বড় নাম হবে না, বাট ইন্ডিয়াতে এসে কিন্তু কাঁপাতে পারে। যেরকমটা আমরা FC গোয়াকে অনেকবার করতে দেখেছি, হুগো বুমো, ল্যাঞ্জারোতে, কোরো, আহমেদ জাহু, মুর্তাদা ফল এই টাইপের প্লেয়ারদের এনেছে যারা কিন্তু এসে ভীষণ সফল হয়েছে। বা লাস্ট ইয়ারও আমরা মাদি তালাল বা জেরেমি মানঝোরো টাইপের প্লেয়ারদের দেখেছি। তো এই প্লেয়ারটাকে শাইন করালে কিন্তু সেই টাইপের একটা শাইনিং হতে পারে। এবার ডেভিড ডেল পোজোর কথা বললে তার বয়স হচ্ছে 27, স্প্যানিশ মিডফিল্ডার, যে কিন্তু mainly central midfielder, but central midfielder হবার পাশাপাশি সে কিন্তু যে কোনো পজিশনে খেলতে পারে, ডিএম খেলতে পারে, মানে ডিফেন্সিভ মিডফিল্ডে খেলতে পারে, অ্যাটাকিং মিডফিল্ডে খেলতে পারে, দরকারে সেন্টার ব্যাকেও খেলে দিতে পারে, তার সঙ্গে উইংয়েও খেলতে পারে। মানে একজন ভার্সেটাইল প্লেয়ার যার মেন পজিশন কিন্তু অবশ্যই সেন্ট্রাল মিডফিল্ড, মানে খেলা তৈরি করতে প্রেফার করে এবং প্রচুর ওয়ার্কলোড নিয়ে খেলতে পারে। এবং সেখানে জনি কাউকো টাইপেরই একটা প্লেয়ার বলতে পারো, মানে জনি কাউকো যে পজিশনে খেলতো সেই টাইপেরই একটা প্লেয়ার, তবে অনেকটা ইয়ং, 27 বছর বয়স এবং প্রচুর ওয়ার্কলোড নিয়ে খেলে। এবং তার যে চলে যাবার একটা খবর যেটা স্প্যানিশ মিডিয়াতে বেরিয়েছে, সেখানে এই টাইপেরও কমেন্ট দেখলাম যে সেই ক্লাবের যারা ফ্যান আছে তারা বলছে যে আমাদের টিমে এই সব থেকে একজন গুরুত্বপূর্ণ প্লেয়ার ছিল, এ চলে গেলে খারাপ হবে, এই টাইপের কমেন্ট আসছে। মানে প্লেয়ারটা কিন্তু তার রিসেন্ট ক্লাবে যে ক্লাবে খেলছে সেই ক্লাবে তার ইম্প্যাক্ট অনেকটা বেশি, তো সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু একটা ভালো শাইনিং হতে পারে। হয়তো বড় নাম নয়, ইউরো কাপার আমরা এক্সপেক্ট করছিলাম, সেই জায়গাতে ডেভিড ডেল পোজো এলে হয়তো সেই এক্সপেকটেশনটা মিট করবে না, বাট এই প্লেয়ারটা যদি আসে আমি তো এক্সাইটেড থাকবো তাকে দেখার জন্য। হয়তো লিগে এসে ISL এ এসে ব্রিলিয়ান্ট খেলতে পারে, দারুণ একটা স্কাউটিং তখন আমরা বলতে পারি, এবং যদি শাইনিংটা হয় সেখানে কিন্তু মলিনার ইনফ্লুয়েন্স সব থেকে বেশি থাকতে পারে। এবং এই টাইপের প্লেয়ারদের আমরা দেখেছি যারা কিন্তু Spanish second division third division থেকে এসে আগেও কাঁপিয়ে গিয়েছে। তো এই প্লেয়ারটা সই করলে I feel definitely একটা ভালো সিগনেচার হতে পারে, আন্ডার রেটেড সিগনেচার হবে, হয়তো তার উপর থেকে সমর্থকদের এক্সপেকটেশন কম থাকবে প্রথম দিকে, বাট মাঠে নেমে কিন্তু প্লেয়ারটা দারুণ খেলতে পারে। তবে সব কিছুই ডিপেন্ড করে আছে যে ইন্টারেস্ট আছে এখন অবধি, কিন্তু যে ক্লাবে আছে সেই ক্লাবকে ট্রান্সফার ফি দিতে হবে, তবে কিন্তু সিগনেচারটা করানো সম্ভব। দেখা যাক সিগনেচারটা হয় কিনা, বাট হলে I feel একটা ভালো সিগনেচার কিন্তু হতে পারে। দেখা যাক, সেটা আমাদের নজর থাকবে অবশ্যই ভবিষ্যতে যে এই টাইপের প্লেয়ারকে মোহনবাগান আনতে পারে কিনা, এবং সেখানে কিন্তু তোমাদের মতামত জানিও। যদি এই প্লেয়ারটা এসে তোমরা কি খুশি হবে, কমেন্টে অবশ্যই মতামত জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।